হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওটা হচ্ছে যে আমরা কিভাবে শর্ট ভিডিও আপলোড করে কোনো কপিরাইট ছাড়া ওইখানে আমাদের সিপিএ অফার লিঙ্ক প্রমোট করতে পারি। তো আমি আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট চাইবো যে আমার চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে গেলাম। তো আপনাদের একটু আমি দেখাই, দেখেন এই একটা ভিডিওতে 2 মিলিয়ন লাইক পড়ছে, 1K comment পড়ছে। আপনাদেরকে একটু ধারণা দিয়ে আমি প্রথমে, তারপর আপনাদেরকে কিভাবে কি করতে হবে আমি সব দেখাই দিব। তো এইরকম এক চ্যানেলে একটু আপনারা দেখতে পাচ্ছেন 5K view, তারপর 124K, অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো এগুলো হচ্ছে সবগুলো হিন্দি চ্যানেল, এগুলো হিন্দি চ্যানেল। তারপরে আরো আছে এখানে, এই যে এরা কিভাবে ইংলিশ মুভি থেকে ওনারা বাংলা ভয়েস দিয়ে একটা হিস্টোরি বানাই দিতেছে, তবু তাদের কাছে লাখ লাখ 1.8 মিলিয়ন পর্যন্ত চলে গেছে ভিউ, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এগুলো তো দেখেন, এগুলো হচ্ছে একটা হিন্দি ফেক, হিন্দি না সরি, এটা ইংলিশ ফেক। এখন যদি আমরা এরকম করি যে আমাদের কিছু শর্ট রিলস নিয়ে যদি আমরা হিন্দি অথবা ইংলিশ থেকে যদি আমরা বাংলাতে কনভার্ট করে সেই ভিডিওটা আপলোড করি, সেক্ষেত্রে আমাদের ঠিক এরকম ভিউজ হবে, কিন্তু আমাদের ভিউজ প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা লিঙ্ক দিয়ে দিব একটা, যে এরকম ফুল ভিডিও দেখতে নিচে কমেন্টে ক্লিক করো লিঙ্কে, তো তখন আমাদের সিপিএর লিঙ্কটা আমরা প্রমোট করতে পারি সেক্ষেত্রে। তো আমি আপনাদেরকে শর্টকাট দেখানোর জন্য এই ভিডিওটা নিয়ে গেলাম। এই ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই, একটু প্লে করে দেখাই আপনাদেরকে। প্লে হবে না সম্ভবত, প্লে হবে কিন্তু আপনারা শোনা যাবে না, আমি যেহেতু আমার ভয়েসটা আরেকটা দিয়ে রেকর্ড করছি সেই জন্য জাগে। তো এটা হচ্ছে একটা হিন্দি ভিডিও, এটাকে আমরা বাংলাতে কনভার্ট করব, সেজন্য আমি এখানে শেয়ারে ক্লিক করলাম, একটু সময় লাগতেছে, আমি এখান থেকে কপি করে নিলাম। এই সাইটটা আমি আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে আপনারা সাইন ইন করার জন্য কন্টিনিউ উইথ গুগল দিয়ে করতে পারেন, কন্টিনিউ উইথ ইমেল দিয়ে করতে পারেন। তো আমি গুগল দিয়ে করে দেখাই আপনাদেরকে। তো এখানে আপনার জিমেলটা সিলেক্ট করে নেবেন, ঠিক আপনাদের এরকম আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হোম পেজটা কীরকম আসছে। ঠিক এরকম আসার পর আপনি এখানে প্লাস আইকন একটা আছে, এখানে লুট এখনো শেষ হয়নি, লুট শেষ হওয়া পর্যন্ত আপনি একটু অপেক্ষা করবেন। তো এখানে আপনি চাইলে এরকম সিলেক্ট দিতে পারেন অথবা do not let to it let এটা দিয়ে তারপর ক্রস করে দিতে পারেন। তো এরকম আসার পর আপনারা এখানে দেখেন গিট ডুমবিট, এখানে ক্লিক করবেন আপনি। প্রথমে আপনার ক্লিক করার পর এরকম আসবে। ঠিক আপনি চাইলে এখানে আপনার আমি যেটা কপি করে নিয়ে আসলাম ওই ভিডিওটা ইউটিউব থেকে ডাউনলোড করেও এখানে ব্রাউজারে প্রেস করে এখানে মেমোরি থেকে নিতে পারেন। আমি এরকম না করে লিঙ্কটা নিয়ে এসে এখানে প্রেস করে দিব। আমি যেহেতু লিঙ্কটা কপি করেছি সেই জন্য আমি এখানে প্রেস করে দিলাম। দেখেন এখানে ইউআরএল প্রেস করা অপশন আছে। তো প্রেস করার পর আপনি এখানে বামে একটা ক্লিক করে দিলেন, এরকম একটু লুট হবে, আপনার লুট পর্যন্ত দেখবেন এই যে এখন আসছে। তো এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন ল্যাঙ্গুয়েজটি আপনি নিতে চাচ্ছেন। আমি যেহেতু বাংলাতে নিব সেই জন্য আমি বাংলাদেশে এখানে সিলেক্ট করলাম। এখানে বাংলাদেশে দুইজন আছে ফ্রিতে, আর বাকিগুলো এখানে প্রুফ মেম্বার থাকবে। তো আমি এখন ফিমেল নিব না, আমি এই মেল ক্যারেক্টারটা আমি নিয়ে এখানে প্লাস আইকনে ক্লিক করব। তারপর let's do এখানে ক্লিক করব। এখানে কিছু সময় লুট নেবেন। আপনাদেরকে প্রথমে ওপেন করার সময় এই 20 ক্রেডিটটা ফ্রিতে দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা চাইলে এক মাস মনে হয় $12 আপনারা পেড করে নিয়েও কাজ করতে পারেন, না চাইলে আপনি আলাদা আলাদা ইমেল দিয়ে এরকম করে নিতে পারেন। এই যে আপনি চাইলে আনলক the future of, এই যে 12 মাস সরি এক মাসে $12 আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চেক আউটে ক্লিক করলে আপনি $12 দিয়ে দিলে আপনি এক মাসের জন্য একেবারে ফ্রিতে ইউজ করতে পারবেন। যারা করে তাদের জন্য ভালো। আপনি এই ভিডিওটা দেখে আপনি নিজে একজন ইউটিউবার হতে পারবেন আর আপনার সিপিএ অফার লিঙ্কও প্রমোট করতে পারবেন। একটু সময় লাগছে, আপনি অপেক্ষা করবেন ততক্ষণই। তারপর আপনি এরকম আসার পর এখানে হোম পেজে ক্লিক করবেন। এই যে হোমে ক্লিক করার পর আমার প্রজেক্টটা হয়ে গেছে। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আমার প্রজেক্টটা হয়ে গেছে। এখানে ক্লিক করবেন, এই যে ওপেনতে ক্লিক করবেন, এই যে এই থ্রি ডট আইকনে ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করবেন। আপনি ওপেনে ক্লিক করার পর আপনার কাছে এরকম আসবে। আমার নেটওয়ার্ক স্লো কারণে এরকম দেখাচ্ছে, তখন লোড হচ্ছে, না হলে আপনাদের হতো না। এই যে এখন এটা কিন্তু বাংলাতে হয়ে যাবে, বাংলাতে বলবে, হয়তো আপনার শুনবেন কিনা জানি না, আমি একটু দেখি ট্রাই করে।
পৃথিবীতে এমন তিনটি ভারী জিনিস আছে যেগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
এই যে আপনি দেখতে পাচ্ছেন এখন বাংলাতে হয়ে গেছে এটা। আপনি হয়তো শুনছেন, আমি আপনাদেরকে একটু পরে শোনাচ্ছিলাম, আর বেশি যদি শোনাতে যাই তাহলে তো আমাকে কপি দিয়ে দেবে, সেই জন্য আমি আর শোনাইলাম না। এখন আপনারা এই যে ডাউনলোড বাটন আছে, এখানে ডাউনলোডতে ক্লিক করে আপনি আপনার এই ভিডিওটা একটু যেখানে ভিডিও এডিট করে সেখানে গিয়ে একটু কালার কম্বিনেশন, একটু কালার একটু চেঞ্জ করে অথবা কালার অন্য একটা কালার করে আপনি যদি আপনার প্রোফাইলে সরি ইউটিউবে যদি আপলোড করে সেক্ষেত্রে আপনাকে এটা কোনোদিন কপিরাইট করবে না। আর আপনি সেখানে যদি একটু লিখে নেন যে এখানে ফুল ভিডিও কমেন্ট পে লিঙ্ক, মানে যদি এরকম বলে দিই, লিখে দিই ফুল ভিডিও দেখতে কমেন্ট চেক করো, কমেন্টের লিঙ্ক থাকবে, তখন তারা যদি কমেন্টে ক্লিক করে আপনার লিঙ্কে চলে যায়, সেক্ষেত্রে আপনি আপনার সেটা সিপিএ লিঙ্ক থাকবে, তখন আপনি একটা সিপিএ থেকে আর্নিং করতে পারবেন। আর এখানে ইউটিউবটাও আপনার ভাইরাল হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এই ভিডিওটা করার জন্য আমার কাছে ওই 20 পয়েন্ট যেটা আমি ফ্রিতে পেয়েছি ওইটা হয়তো কিছুটা কমে যাবে।
এই যে ক্রেডিট 19, আরও 19টা আমি করতে পারবো ফ্রিতে একদম। তো আপনি যদি এরকম করে যদি প্রো ভার্সন নিতে চান তাহলে প্রো ভার্সন নিতে পারেন, আর যদি না চাই তাহলে আপনি আরেকটা জিমেল দিয়ে লগ ইন করে এরকম করে 20টা ভিডিও মেক করতে পারবেন। তো এই সাইট লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ঢুকে নিতে পারেন লিঙ্কটা। ভিডিওতে এই পর্যন্ত। আমার ভিডিও শেষ করার আগে আমার একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।